বাণিজ্য মেলার অফার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন থ্রি পিস কালেকশন। আজিজ ভাই, আপনাদের এই ফার্স্ট চয়েসে অলওয়েজ দেখি এত পরিমাণে থ্রি পিস ভাই, আপনারা কি পাইকারি দেন?
আমরা মাদার হোলসেলার।
Mother wholesaler.
জি, আমরা মাদার হোলসেলার, আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোলসেলার করি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে আপনার চাইলে পাইকারি নিয়ে পাইকারি বেচতে পারবেন। নাজমুল ভাই, আপনি জানেন এখানে কিন্তু আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কাস্টমার কিন্তু বিজনেস পয়েন্ট আসতেছে।
আচ্ছা
আর বিজনেস পয়েন্টে কিন্তু আপনার অবশ্যই লোকেশনটা কাস্টমারদেরকে তুলে ধরতে হবে।
আচ্ছা,
পুরান ঢাকার বিখ্যাত মার্কেট সেই Islampur business point market, business point মার্কেটে লিফটে থ্রিতে আবার সিধে চতুর্থ তলা আসবেন।
সে ঐতিহাসিক মার্কেট, বিজনেস পয়েন্ট। আচ্ছা,
নাজমুল ভাই, এখানে কিন্তু সারা বাংলাদেশ চৌষট্টি জেলার কাস্টমারদের কিন্তু আমরা এবছর সতেরো হাজার ডিজাইন রাখছি, সতেরো হাজার অধিক ডিজাইন।
সতেরো হাজার ভাই, রেকর্ড করে তুললেন ভাই।
আপনি দেখেন আমাদের কিন্তু পনেরো, এই যে পনেরোশো প্লাস, পনেরো হাজার প্লাস ডিজাইন, পনেরোশো প্লাস দেশি বিদেশি ক্যাটালগ বইয়ের কালেকশন আছে।
ও মাই গড, I high ভাই, এত আইটেম, এত কালেকশন, এত ডিজাইন।
জি ভাই, আপনার জি ভাই, জি জি
আচ্ছা, তো আজকে কি ডিজাইন দেখাবেন ভাই?
আমাদের এখানে কি নাই নাজমুল ভাই, এখানে বোম্বে বোম্বে জর্জেট আছে, ইন্ডিয়ান দিল্লি জর্জেট আছে, এখানে পাকিস্তানি অরিজিনাল যে কটন ড্রেসগুলো আছে, এখানে পাকিস্তানি ইন্সপায়ার কপি কালেকশনগুলো আছে, এখানে পাকিস্তানি কারচুপি কালেকশনগুলো আছে।
আচ্ছা জি, আচ্ছা
এখানে আমরা শুধুমাত্র এক ডিজাইনের ডিজাইন সেল করি না, আমাদের এখানে সর্বনিম্ন ছয়শো বিশ টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা শুধুমাত্র অনলি পাইকারি, আমাদের এখানে কেউ খুচরা লক করবেন না।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি। যে আপুরা ভাইয়েরা বা যাদের দোকান আছে, যারা ব্যবসা করেন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা,
এখন যে ড্রেসটা দেখাবো নাজমুল ভাই, এটা হলো তাওকাল ব্র্যান্ডের পাকিস্তানি কারচুপি একটা ড্রেস দেখাবো।
বাহ চমৎকার, দেখেন এরকমই হবে দেখতে না?
জি ভাইয়া, আপনি ড্রেসটা দেখেন, আপনি ড্রেসটা না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা খোলেন তো ভাই, দেখি ফ্যাব্রিক্সটা কেমন আসলে।
এই যে
ও মাই গড, এটা তো পুরা ভাই কারচুপের মধ্যে খুবই চমৎকার। এই যে দেখেন এত চমৎকার ড্রেস।
এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর
এই যে দেখেন ভাই, এগুলো কি ওয়াশ করলে উঠে যাবে
ভাই, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। এগুলো একটা ড্রেস করতে একটা লোকের সারাদিন পরিশ্রম হয় ভাই,
ভাই? কালার কি দুদিন পর পানিতে লাগলে উঠে যাবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাইজান, ঠিক আছে? এই ফার্স্ট সাইজ মানে অলওয়েজ ফার্স্ট।
গ্যারান্টি আছে তো ভাই?
আমরা আমরা কালেকশন না, আমরা কোনো কোনো দিক দিয়ে আমরা কমতি কোনো খারাপ কাপড় দেবো না, কারণ আমাদের এই কাপড়গুলো যদি একবার নিয়ে সেল করতে পারে বারবার কাস্টমার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে কাপড়ও ভালো, ফেব্রিক্সও ভালো, দামেও ভালো, দামে কম।
দামে কম, মানে ভালো, দামে কম। এই কালেকশন আপনি জানেন, এগুলা কালেকশন কিন্তু আমরা এই বছরও কিন্তু আমরা অনেক রেট বেশি দিয়েছি, কিন্তু এই বছর বাণিজ্য মেলা উপলক্ষে, তারপর ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সাল ঈদ উপলক্ষে একবারে পানির দামে ভাই এগুলা কালেকশন।
আচ্ছা, তো পানির দামে এই পাইকারি দামে থ্রি পিস ভাই, এগুলা ভাই কত মানে একটা ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে?
এই ডিজাইনের কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার, এরকম পঞ্চাশটা ডিজাইন আছে।
চারটা কালার, তাই না?
জি ভাইয়া, এই যে দুপাট্টাটা দেখেন, আসলে এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা খুবই সুন্দর একটা দুপাট্টা, আপনি না দেখলে বুঝতে পারবেন।
ওড়নাটা খোলেন তো ভাই দেখি এটা কত বড় ওড়না। অনেকে ওড়না নিয়ে কনফিউশন থাকে যে ওড়নার কি। আচ্ছা, হেল্প করেন অনেকে। এই যে মানে ম্যাচিং করা দেখেন, এই যে ওড়নার মধ্যে ম্যাচিং করা, এগুলো রাফ টাফ সব জায়গায় পরতে পারবেন ইজিলি ভাবে, আপনি যে কোনো জায়গায় যেতে।
এটা ফুল ওনাটা কিন্তু ডলার বসানো কাজ। এই যে সালোয়ার আছে, কারাগজ আছে নাজমুল ভাই, ঠিক আছে?
ভাই রে ভাই, সালোয়ারের কালারটা তো জোস।
এটা কালার, তাও কালার কালার আছে অনলি মাত্র চারটা কালার আছে।
চারটা কালার রয়েছে, যারা নিতে চান এখনই যোগাযোগ করেন ভিডিওতে দেওয়া নাম্বারে।
জি, এভাবে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই দুইটা চারটা ছয়টা করে কালার। আমাদের এখানে শোরুমে আসবেন, শুধুমাত্র আপনি চার পিস নিয়েও বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর যে কালেকশন দেখবো এটা হলো অর্গানজা টিস্যুর ভিতরে, মানে কম দামে একটা ভালো কোয়ালিটির সুন্দর একটা ড্রেস দেখাবো ভাই আপনাদের।
ভাই প্রোডাক্ট দেখে তো মাথা ঘুরে যাচ্ছে, এত সুন্দর, অসাধারণ।
এই যে এই যে দেখেন ড্রেস, এই যে দেখেন, ঠিক আছে, এটা অর্গানজার উপরে।
এই যে দেখেন, বাহ,
এই যে হাতার কাজটা দেখেন, খুবই সুন্দর হাতার কাজটা, ঠিক আছে।
এই যে হাতার কাজ।
এটা ফুল ড্রেসটাই কিন্তু আমরা গর্জিয়াস কাজ করা, এটা ফুল ড্রেসটাই গর্জিয়াস কাজ করা।
আচ্ছা
আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক এবং ফুল ওড়নাটাই কাজ করা এবং খুবই সুন্দর নামাজি একটা ওড়না।
দেখি ওড়নাটা দেখি ভাই। আচ্ছা দেখেন, এই ড্রেসগুলা কোনো বয়স মানে না, ঠিক আছে, যে কেউ পরতে পারবে, সব বয়সের মা বোনেরা পরতে পারবেন চাইলে।
এই যে কালার আছে, নাজমুল কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার, এই যে চারটা কালার।
চারটা কালার আছে, ঠিক আছে, খুবই চমৎকার।
তো এগুলোর প্রত্যেকটারই আজকে যা ড্রেস দেখাবো প্রত্যেকটা দুইটা চারটা ছয়টা করে কালার।
ওকে, এরপরে কি আছে ভাই?
আপনি জানেন আমাদের একটা এখন একটা ড্রেস দেখাবো, এটা কিন্তু মার্কেটে একটা ভাইরাল একটা ড্রেস,
ভাইরাল জেলবুড়ি, I হাই রে।
জেলবেরি। এটা আপনি মার্কেট থেকে কিনবেন অরিজিনাল মাল, টাকা করবেন কিন্তু মাল পাবেন না।
আচ্ছা
আর আমাদের কাছে মাল আছে, ফার্স্ট চয়েস মানে অলওয়েজ ফার্স্ট আমরা, জি আমরা নিজেরাই প্রস্তুতকারক।
এগুলো কি আপনার নিজেরাই প্রস্তুতকারক নাকি?
এই যে দেখেন আপনি, এই যে দেখেন কাজ দেখেন, ডিজাইন দেখেন, এই যে
আচ্ছা এই যে দেখেন, ভাই রে ভাই, অস্থির একটা কালেকশন দেখেন। সিরিয়াসলি, যেই না পড়বে সেই না বুঝবে আসলে এটা কি। ভাই এটার মধ্যে কয়টা ই আছে দেখি, ওড়নাটা দেখি তো ভাই।
এটা কালার সেটিং আছে অনলি মাত্র চারটা কালার ভাইয়া।
প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার রয়েছে।
এই যে দেখেন কালার ম্যাচিং, ওনাটা ফুল ওনাটা কিন্তু দুই পাশে কিন্তু জিরো সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, ঠিক আছে।
ওড়নাটা দেখেন, কাটওয়ার্কের কাজ করা আছে দুই পাশেই, চমৎকার ওড়নাটা।
ডেলিভারি কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার আছে, চারটা কালার চারটা সেটিং ধরিয়ে নিতে হবে।
চারটা কালার আছে না?
যদি আমি আবারও একটা কথা বলে দিচ্ছি, আমাদের এখানে যারা কন্ডিশন নিতে চান সর্বনিম্ন বারো পিস মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সর্বনিম্ন হচ্ছে বারো পিস নিতে হবে নাকি?
আর যদি আপনি ফুল পেমেন্ট যদি করেন সর্বনিম্ন আপনি এক সেটও নিতে পারবেন, কিন্তু ফুল পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল পেমেন্ট করতে হবে।
ফুল পেমেন্ট করবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলাটা আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন দেখেন,
এখন যে কালেকশন দেখাবো নাজমুল ভাই, এটা আপনি দেখলে হয় না দেখলে নয়, এটা হলো পাকিস্তানি কারচুপি এবং জমজমের উপরে।
জমজম নাম করা ব্র্যান্ড। এই যে দেখেন, বাহ চমৎকার।
এই যে দেখেন
এই যে দেখেন,
কালেকশন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এই যে
আচ্ছা এই যে দেখেন, ভাই রে ভাই, এত সুন্দর, এত চমৎকার।
এই যে ড্রেসটা কালেকশনটা,
যারা বিজনেস করেন নাই এখনই শুরু করে দেন এখান থেকে পাইকারি দামে মাল নিয়ে। দেখেন অস্থির কালেকশন।
এই যে সম্পূর্ণ হাতের কাজ করা, এটা খুবই গর্জিয়াস, ঠিক আছে।
ওড়নাটা খোলেন তো ভাই দেখি ওড়নার কি অবস্থা।
এটা খুবই গর্জিয়াস এবং আপনার সম্পূর্ণ হাতের কাজ করা ড্রেসটা থাকতেছে।
সম্পূর্ণ হাতের কাজ করা রয়েছে দেখেন, তাই না?
ওনাটা আপনি দেখলে ভালো লাগবে। ওনাটা হলো ফুল ওনাটাই কিন্তু ডলার বসানো এবং প্লাস একটা হলো নামাজি ওনা ভাইজান।
তাই না?
জি জি নামাজি ওনা।
দেখেন কত চমৎকার এই থ্রি পিসটা।
এই যে এই যে ওনাটা,
এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা নিলে কিন্তু এগুলো যে কেউ দেখলে পছন্দ করবে, এগুলো পছন্দ হবার মতোই।
এটা খুবই সুন্দর আবার একবার ইউনিক, ছাব্বিশ সালের হিট।
সালোয়ারের ডিজাইন কি দেখি?
এই ক্যাটাগরি আমাদের অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা
ভিডিওটা না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর স্ক্রিনশট দিয়ে আমাদের প্রাইসগুলো জানতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
স্ক্রিনে নাম্বার থাকবে। এটা কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার আছে, সরি দুইটা কালার, এটা শুধুমাত্র দুইটা কালার, চাইলে দোকানে এসে দুই পিসও নিতে পারবেন।
চারটা করে কালার আছে, দুইটা আছে কালার। আচ্ছা চাইলে দুই পিসও এসে নেওয়া যাবে।
এখন যে কালেকশন দেখাবো এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু আপনার ব্র্যান্ডের নামটা দেখেন, এই যে ব্র্যান্ডের নাম দেওয়া আছে, আর অবশ্যই পাকিস্তানি কারচুপি থাকবে এটা, এটাও পাকিস্তানি কারচুপি একটা ড্রেস, ঠিক আছে।
আচ্ছা বাহ, ও রে, আচ্ছা দেখি তো।
এই যে কালেকশনটা দেখেন, এই যে কালেকশনটা, এই যে একটা কালেকশন দেখেন, এই কালেকশনটা খুবই মানসম্মানিত একটা ড্রেস এবং ফুল বডিটাই কিন্তু আপনার কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা থাকতেছে।
আচ্ছা এই যে দেখেন, অস্থির একটা কালেকশন ভাই রে ভাই,
দেখেন
সম্পূর্ণ হাতের কাজ করা, ফুল বডিতেই কাজ করা, অস্থির একটা কালেকশন দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাই কিন্তু আপনার খুবই সুন্দর একটা ওড়না।
ওড়নাটা দেখেন, আচ্ছা খুবই চমৎকার একটা ওড়না দেখেন, জাস্ট খুলেন, আমরা দেখতে পাচ্ছি এত বড় ওড়না, পুরো ওড়নাতে জুড়ে কাজ করা রয়েছে, ধলার বসানো কাজ দেখেন।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ফুল ওড়নাটাই ডলার বসানো কাজ, ফুল ওড়নাটাই ডলার বসানো কাজ।
আচ্ছা একটা আইডিয়া দেন ভাই, কত টাকা হলে আসলে এগুলো নেওয়া যায় একটা?
এই ধরনের ভাই আপনি, আমি তো বললাম আপনি শুধুমাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। চার পিসের নিচে যদি ব্যবসা শুরু করেন তাহলে কি হবে নাজমুল ভাই?
আচ্ছা
আপনি একটা ব্যবসা যদি শুরু করেন পাঁচ থেকে দশ হাজার বিশ হাজার, আপনি যত টাকা অ্যামাউন্ট বেশি খাটাবেন তত লাভ ব্যবসা আপনি করতে পারবেন।
না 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 তা হবে না। আচ্ছা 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 ওকে, এরপরে কি ডিজাইন আছে?
এরপরে ডিজাইনে তো আর শেষ না, এখানে আমার সতেরো হাজারের অধিক ডিজাইন আছে, এতগুলা দেখানো সম্ভব না।
আমরা এত তো দেখানো সম্ভব না, আমরা স্পেসিফিক কয়টা দেখবো আর কি।
আট দশটা মিনিট ভিডিওতে সর্বোচ্চ আট দশটা ডিজাইন দেখা যায়। তো আজকে যেগুলো দেখাবো এগুলো খুবই চমৎকার, এগুলো ছাড়া বাকি ডিজাইন দেখতে হলে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
রাইট রাইট, ইউনিক কালেকশন একবারে লেটেস্ট। বাহ, এটা তো কালারের মধ্যে একদম সাদা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই যে হিট কালেকশন।
এটা একবারে ছাব্বিশের হিট কালেকশন ভাই, ঠিক আছে? এটা পাকিস্তানি ইন্সপায়ার কপি একটা কালেকশন, আশি আশি সুতার সুতার কটন ড্রেস।
আচ্ছা আচ্ছা,
এই যে ফুল বডিটাই কিন্তু আপনি দেখেন কাজ করা, ঠিক আছে? এটা দোকানে আসবেন আরো ভালো লাগবে।
ফুল বডিতে কাজ করা, তাই না?
জি,
খুবই জোস কিন্তু এটা দেখেন, এই যে দেখেন
এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা আপনার এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্ক।
কাটওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ভাই রে ভাই, এই যে দেখেন সেই ওড়না কিন্তু। ভাই সালোয়ারটা দেখি তো ভাই।
এই যে দেখেন সালোয়ারটা থাকবে আড়াই গজ সালোয়ার থাকবে ভাই, আড়াই গজ সালোয়ার থাকবে, কালার থাকবে, এই যে কালার থাকবে চারটা কালার, এই যে এই যে চারটা কালার, এই যে চারটা কালার, ঠিক আছে?
ও এই যে, আর কালার থাকবে চারটা করে, প্রতিটা মালের চারটা করে কালার রয়েছে দেখেন। আচ্ছা এরপরে কি ডিজাইন আছে
এরপরও তো ডিজাইন তো নাজমুল ভাই শেষ নাই, এখন দেখাবো একটা মানে কম দামে ভালো একটা কোয়ালিটির ড্রেস দেখাবো।
ভাই? সবই তো কম দামে দেখাচ্ছেন, কিন্তু কোয়ালিটি তো খুবই ভালো।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, দেখেন আপনি না দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন ভাই রে ভাই কি সুন্দর দেখেন, এটা এত সুন্দর ডিজাইন। এটা কি কালার বলবো এটাকে আসলে? ক্রিম কালার বলবো না গোলাপি বলবো?
গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
আপনারা একটা বলে যান।
এই যে সালোয়ার থাকতেছে ইনারের কাপড় সহ।
দেখেন সালোয়ারটাও একই কালার, মানে পুরো ম্যাচিং করা একবারে।
এই যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে?
আচ্ছা ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
এই যে ওড়নাটা ভাই, আপনারা মার্কেটে অনেক ভিডিও করেন, ঠিক আছে? এই ফার্স্ট সাইজ মানে সবসময় আমরা ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা একটা কথা হলো, আমরা দামে কম মানে ভালো কালেকশন দিই। আর আমাদের সর্বনিম্ন রেট ছয়শো বিশ টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
রাইট, সর্বনিম্ন রেট। আচ্ছা আচ্ছা দেখেন,
সর্বনিম্ন রেট ছয়শো বিশ টাকা পার পিস, তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে। আপনারা আপনারা অনেক সময় ভিডিও করেন তিনশো টাকা চারশো টাকা থ্রি পিস পাওয়া যায়। এই ফার্স্ট সাইজ আমরা এত এত কম দামে আমরা থ্রি পিস দিতে পারবো না।
হুম হুম রাইট, কারণ মান ভালো, দাম একটু বেশি হবে, এটাই বাস্তবতা। এটার মধ্যে কয়টা কালার রয়েছে ভাই?
এই যে কালার দেখেন, এটা চারটা কালার, ঠিক আছে?
চারটা করে কালার আছে। আচ্ছা এরপরে কি ডিজাইন আছে?
চারটা কালার। এভাবে এগুলোর সাথে দিল্লি জর্জেট আরো হিটের ডিজাইন আছে।
হ্যাঁ তাই না,
দিল্লি জর্জেট আমাদের কিন্তু এক হাজারের উপর ডিজাইন এই বছরে আসতেছে, এক হাজারের উপরে ডিজাইন দিল্লি জর্জেট আসতেছে।
এক হাজার রেকর্ড। এখন আমরা শেষ প্রান্তে চলে এসেছি, তাই না?
আর এগুলো তো আছে, এগুলো দশ হাজারের উপর ডিজাইন আছে, এগুলো দশ হাজারের উপর ডিজাইন আছে।
আচ্ছা যার যত লাগে নিতে পারেন এখান থেকে।
এই যে নিউ জেনারেশন, এই নিউ জেনারেশন একটা ড্রেস।
দেখেন এটা নিউ জেনারেশন, বাহ চমৎকার দেখেন, এই যে
এই যে নামটা, ব্র্যান্ডের ব্র্যান্ডের নামটা দেখেন, এই যে ব্র্যান্ডের নাম নামটা দেখেন, নিউ জেনারেশন, এই যে নিউ জেনারেশন, ঠিক আছে।
নিউ জেনারেশন, এই যে দেখেন।
প্রত্যেকটা কালার ম্যাচিং কিন্তু আপনার প্রত্যেকটা কালার ম্যাচিং, এই যে প্রত্যেকটা কালার ম্যাচিং ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা কালার ম্যাচিং করা দেখেন, যথেষ্ট সুন্দর এগুলো দেখেন।
প্রত্যেকটা কালার ম্যাচিং ক্যাটালগ দেওয়া থাকবে। এটা নাজমুল ভাই, এটা কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার। জি, চারটা কালার খুবই সুন্দর।
চারটা করে কালার রয়েছে, চমৎকার কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন দেখেন।
বাহ, ডিজাইনটা দেখেন কত সুন্দর দেখেন, আপুরা যখন পরবে।
এটা এগুলোর দামগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিতে হবে।
ওকে, এরপরে লাস্ট সর্বশেষ কি আছে ভাই?
এই যে দেখেন, এখন যেটা দেখাবো এটা কানওয়ান মালিক, ঠিক আছে, খুবই হিট একটা কালেকশন।
আচ্ছা, হিট কালেকশন।
কালেকশন যেটা দেখাবো এটাই ভালো লাগবে।
আচ্ছা
এই শোরুমে আসবেন, আপনার যেইভাবে পছন্দ হয় আপনি সর্বনিম্ন এক সেট মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
তাই না?
জি জি, এই যে দেখেন কানওয়ান মালিক, এই যে এই যে কত সুন্দর ড্রেস, ঠিক আছে।
এই যে দেখেন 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 কত সুন্দর, এই যে দেখেন।
কানওয়ান মালিকের ফুল কাজ করা হিট ডিজাইন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
নিজের প্যানেলটা দেখেন, অনেক গর্জিয়াস একটা কাজ করা।
ওড়নাটা দেখি খুলেন, এই যে ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না দেখেন।
এই জোনাটা, এই জোনাটা, এই জোনাটা, ঠিক আছে, ওনা নাজমুল ভাই, এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা কালার সেটিং চারটা কালার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ভাই, জি জি, ওকে,
ভিডিওটা না টেনে ফার্স্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখবেন। আরেকটা কথা হলো, যারা ব্যবসা করতে চান নতুন উদ্যোক্তা, তাদের জন্য একটাই সুযোগ, সর্বনিম্ন আপনি চাইলে চার পিস নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের সাথে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
তো আমাদের পুরান ঢাকা ইসলামপুরে সেই বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে আসবেন, বিজনেস পয়েন্টে লিফটের থ্রিতে এবং সিধু চতুর্থ তলা আসলে পেয়ে যাবেন ফাস্ট চয়েজ অনলাইন মেগাশপ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওকে।